এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন না একদিন সবার বিসর্জন হবে।
সবার?
সবার রে গদাই, সবার। এখন হবে মায়ের বিসর্জন, আর তারপর তারপর হবে আমার বিসর্জন।
চল না গদাই, আমাদের আর কতক্ষণ লাগবে? আমরা সবাই যাবো আর তুই একা একা বসে থাকবি? আর তাছাড়া ওখানে গেলে তোর অনেক বন্ধুর সঙ্গে দেখা হবে, দুটো কথা বললে মনটাও তো ভালো লাগবে। কি যে সারাটা পুজোয় ঘরের মধ্যে মুখ গুজে বসে থাকলি।
মা, আমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে ইচ্ছে করে না। আমার ওখানে যেতে, মায়ের বিসর্জন দেখতে একদম ভালো লাগে না, মন খারাপ হয়।
না না থাক না, গদাই যখন যেতে মন চাইছে না তখন ওকে নিয়ে যেতে হবে না। বিসর্জন দেখলে ওর যখন মন খারাপ হয়ে যায়, আমরা বরং তাড়াতাড়ি ফিরে আসবো।
আর বলো না, ওর বাবা বোনের বাড়ি যাওয়ার পর থেকেই ছেলের মন খারাপ। কাল ওর বাবা ফিরবে, বাবাকে দেখে তবে ওর মন ভালো হবে। যাক ঠিক আছে গদাই, তাহলে আমরা আসি। হ্যাঁ
হে গদাধারী, আজ দশমী, আজকের দিনটা পার হলেই পুজো শেষ হয়ে যাবে। তুমি ভালোই ভালো আমার বাবাকে ফিরিয়ে দাও। আমার যে বড্ড মনটা খারাপ হচ্ছে বাবার জন্য।
গদাই।
বাবা, তুমি এসে গেছো?
হ্যাঁ রে গদাই, আমি এসে গেছি, কিন্তু আমাকে যে আবার চলে যেতে হবে।
জানো বাবা, এরা এক্ষুনি মা দুর্গাকে নদীতে বিসর্জন দেবে, কিন্তু আমার মন মানছে না। কেন এরকম ভাবে মা দুর্গার মূর্তি নদীতে ফেলে দেবে? তুমি বারণ করতে পারো না লাহাজাটাকে?
ওরে গদাই, এটাই তো নিয়ম। আবাহন হলে তার বিসর্জনও হবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন না একদিন সবার বিসর্জন হবে।
সবার?
সবার রে গদাই, সবার। এখন হবে মায়ের বিসর্জন, আর তারপর তারপর হবে আমার বিসর্জন।
মানে তোমার বিসর্জন? তোমারও বিসর্জন হবে নাকি বাবা?
হ্যাঁ হবেই তো, জন্মালে যে মরতেও হয়।
এসব তুমি কি বলছো বাবা? না না, এরকম বলবে না তুমি, আমার শুনলে খুব কষ্ট হয়।
গদাই রে, নিজের মনকে শক্ত কর, শক্ত কর মনকে।
না না, আমি পারবো না, পারবো না তোমাকে ছেড়ে থাকতে।
দেখো ছেলের কাণ্ড, একা একাই কেমন বক বক করছে দেখো।
আয় গদাই, তুই কার সাথে কথা বলছিস রে?
বাবার সাথে, বাবা এসেছিল।
কই, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না।